ডিয়ার ভিউয়ার্স, আমি ডাক্তার মোহাম্মদ জয়নাল আবেদীন। আজকে কথা বলবো যে আপনার প্রস্রাবের রাস্তায় কেন বারবার ইনফেকশন হয়, প্রস্রাবে কেন বারবার ইনফেকশন হয় অথবা প্রস্রাবের রাস্তায় কেন বারবার ইনফেকশন হয়। খুবই গুরুত্বপূর্ণ, কেননা এই রিপিটেড প্রস্রাবের ইনফেকশনটা, রিপিটেড ইউরিনারি ইনফেকশন যেটাকে বলে ইউরিন ইনফেকশন, যেটাকে আমরা ইউটিআই বলি, ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন, এটা কেন হয় খুবই ইম্পর্টেন্ট। আর বিশেষ করে যারা প্রবাসী ভাই আছে তাদের ক্ষেত্রে এই রোগগুলো হয় যে প্রস্রাব করতে গেলে কিটকিট করে কামড় দেয়, প্রস্রাব করতে গেলে একটু জলে বার্নিং সেন্সেশন হয়, প্রস্রাব করতে গেলে প্রস্রাবটা একসাথে হয় না, আটকায় যায়, কখনো কম হয় কখনো বেশি হয়। আবার অনেকে বলে যে অনেক মানে ঘন্টায় কয়েকবার করে প্রস্রাব হয়। এই যে বৈশিষ্ট্যগুলো, অথবা প্রস্রাব করতে গেলে প্রস্রাব হয়ই না, হতেই চায় না, বন্ধ হয়ে যায়, লাল হয়, রেড হয়, ডার্ক হয়, অন্যান্য কালার ধারণ করে। নর্মালি প্রস্রাবের কালার কি? নর্মালি খের বা খড় আছে না, এটা ভিজিয়া পানি ঢাললে যে পানিটা যেরকম যায় ওই কালার কিন্তু হওয়ার কথা, স্ট্র কালার। বাট যদি লাল হয়ে যায় বুঝবেন যে প্রস্রাবের ইনফেকশন। যদি প্রস্রাব থেকে গন্ধ হয়, দুর্গন্ধ বেশি, প্রস্রাবের ইনফেকশন। যদি প্রস্রাবে ফেনা ওঠে, কিডনিতে ইনফেকশন। তো এইটা কেন হয়? এটা হয় যে আপনি যদি পরিমাণ মতো পানি না খান, পরিমাণ মতো যদি পানি আপনি না খান, আপনার শরীর যদি পরিমাণ মতো পানি না পায়, কিডনি যদি পানি না পায়, প্রস্রাবের ইনফেকশন নাম্বার 1। মেয়েদের ক্ষেত্রে মাসিকের সময় যদি নোংরা কাপড় ইউজ করে, পরিষ্কার মানে কাপড় না ইউজ করে, আপনি যদি খোলা পুকুর বা নদীতে গোসল করেন, এখান থেকে ইনফেকশন হতে পারে। আপনি যদি পাবলিক টয়লেট ইউজ করেন, ধরুন আপনি সবসময় লং ড্রাইভ করেন, বাজারে থাকেন, পাবলিক টয়লেট প্রস্রাব করতে গেছেন, এক ফোঁটা প্রস্রাব যদি ফিরে আপনার প্রস্রাবের নালিতে লাগে, তাহলে আপনার প্রস্রাবের রাস্তায় বারবার ইনফেকশন হবে। যদি আপনি মানে অযাচিত যৌন মিলন, অনিরাপদ যৌন মিলনে মিলিত হন, যে পার্টনারকে চিনেন না, জানেন না, কোনো প্রোটেকশন ইউজ করেন নাই, খুবই ডেঞ্জারাস যে এসটিডি, সেক্সুয়ালি ট্রান্সমিটেড ডিজিজের কারণে আপনার এমন যৌন রোগ হবে যে গনোরিয়া, সিফিলিস হয়ে যাবে, পুঁজ পানি বের হয়ে যাবে। সো খুবই ইম্পর্টেন্ট যে এই ধরনের মিলন থেকেও কিন্তু আপনার প্রস্রাবের রাস্তায় ইনফেকশন হবে। তো আমি বলবো যে পানি পরিমিত খাবেন, আর এই ধরনের রোগের লক্ষণ দেখা দিলে অবশ্যই ডাক্তারের পরামর্শ নেবেন। কীভাবে বুঝবেন? দুই পাঁজরে ব্যথা করবে, তলপেটে ব্যথা করবে, প্রস্রাবের নালিতে ব্যথা করবে, মেরুদণ্ডতে ব্যথা করবে, আপনার অস্বস্তি লাগবে, প্রস্রাবের রাস্তায় টনটন করে কামড় দিবে, অন্ডকোষে টনটন করে কামড় দিবে, ব্যথা করবে, চিনচিন করে ব্যথা করবে। সো ডিয়ার ভিউয়ার্স, এই ধরনের লক্ষণ দেখা দিলে এক মিনিট দেরি করবেন না, কেননা এগুলো কিন্তু আপনার কিডনিকে ড্যামেজ করবে, আপনার জীবনটাকে শেষ করে দেবে, আপনি মারা যেতে পারেন আপনি যদি অবহেলা করেন। আর যদি চিকিৎসা নেন আপনি পূর্ণাঙ্গ সুস্থ হয়ে যেতে পারেন। সো আমি বলবো যে কেন বারবার ঘন ঘন প্রস্রাবের ইনফেকশন হচ্ছে সেটাকে অবহেলা না করে ডাক্তারের পরামর্শ নিন, ডাক্তারকে দেখান, আপনি সুস্থ হয়ে যান আল্লাহর রহমতে।